আসসালামু আলাইকুম। UDAY sharee BAZAR, ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, আমাদের নিজস্ব শোরুম। এই যে সিলেটের অরিজিনাল মণিপুরি শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এটা বেগুনিতে সাদা পায়ের কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ, অল ওভার কাজ করা। এটা আঁচল। এবার বডিটা দেখেন, এই পুরাটা, এই যে পুরো শাড়িটা এরকম হবে, অনেক গর্জিয়াস কাজ। এই শাড়িটার প্রাইস পড়বে অনলি একুশশো টাকা। বেশি কাজের শাড়িটা আপনাদের জন্য অনলি একুশশো টাকা। এই শাড়িগুলো কাজের ওপর দাম হয়। এবার আরেকটা কালার দেখেন, যারা শাড়ি চয়েস করবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। এই যে হলুদ একটা শাড়ি, হলুদে খুব সুন্দর একটা কাজ। এই যে টেম্পলটা দেখেন, এই শাড়িটার মধ্যে কাজ একটু কম হবে। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এইভাবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে। এবার আরেকটা কালার দেখেন, প্রথম যে শাড়িটা দেখাইছি ওই শাড়িটাতে কাজ বেশি ছিল। এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা পড়বে। আকাশিতে সাদা পাড়, এই যে আকাশিতে সাদা পাড়। এইভাবে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিন, এক একেবারে হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি, মাত্র পনেরোশো টাকা। এবার আরেকটা কালার দেখেন, সিমপাতা কালার, হলুদ পায়ের। এই যে কাজটা দেখেন কত সুন্দর, অরিজিনাল অরজিনাল মনিপুরী শাড়ী, সিলেটের মনিপুরী শাড়ি হ্যান্ডলুম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এইভাবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। এবার বডিটা দেখেন, এই যে কাজ, অনেক বেশি কাজ। এই যে এই শাড়িটার প্রাইস পড়বে অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা। যেটাতে কাজ বেশি হবে সেটার প্রাইস বেশি হবে, যেটার কাজ কম হবে সেটার প্রাইস কম, কমই আপনারা পেয়ে যাবেন। এবার দেখেন একটা বেগুনি কালার, বেগুনিতে হলুদ পায়ের। এই যে বেগুনিতে হলুদ পায়ের এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস হবে। এবার বডিটা দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা,
আসেন আপনার ভিতরে আসেন, এখান থেকে শাড়ি লাগবে,
মাত্র পনেরোশো টাকা। এবার আরেকটা কালার দেখেন,
কি কালার লাগবে?
দ্রুত দ্রুত,
ভালো শাড়ি
ব্লু, ব্লুতে ম্যাজেন্ডা পার,
না দামি শাড়ি
ব্লুতে ম্যাজেন্ডা পার।
ওই এগুলা বুঝছো, এগুলা ছাড়া হইব না।
এই যে অল ওভার কাজ করা
ওগুলো তো
আরে হেলে পারেন নে, এই পাটটাকে কেমন ভালো লাগে।
এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা।
এটা পরলে সুন্দর লাগে, গায়ে থাকবে না, কোথায় থাকবে?
অল ওভার কাজ করা, এই যে দুই দিকে সমান পার উইথ ব্লাউজ পিস, একুশশো টাকা।
এটা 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 ওটাই এটা নিয়ে এইটা দিয়ে এটা কত?
এবার একটা কালার দেখেন, পেস্ট কালার,
এটা বড় দোকান থেকে নিয়েছি।
এটা কত? এটা তো ওই দোকানেও আছে।
আসলে এটা আপনার কোয়ালিটি কিন্তু ভালো, এটা পাঁচ বছর পরে দরকার আছে।
এটা আঁচল,
আমরা এরকম একটা বাচ্চাদের নিচ্ছি
পেস্টে হলুদ পার। এই যে টেম্পলটা দেখেন কত সুন্দর একটা টেম্পল, হ্যান্ডলুম,
দুইশো দিয়ে নিচ্ছি। হ্যাঁ,
দুইশো দিয়ে নিচ্ছেন বাচ্চারা, আমাদের প্যানেলে তিনশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা।
আরে তাহলে ওই দোকান থেকে নিয়ে ওই যে আমরা পাঞ্জাবিও তো নিব।
মাত্র পনেরোশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন,
পাঞ্জাবি আছে কিন্তু,
না না নিচে আছে
মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা দামি শাড়িগুলো আছে, গর্জিয়াস বিয়ে করতে, গর্জিয়াস শাড়ি করার জন্য
আছে আছে আছে, ওই যে ওই পাশে সব।
এটা দেখেন অরেঞ্জ কালারে ব্লু পার,
কি শাড়ি দিদি ভিতরে আসেন?
অরেঞ্জ কালারে ব্লু পার। এই যে শাড়িটা দেখেন অনেক সুন্দর,
হ্যাঁ, কাতান শাড়িগুলো দেখো।
অরেঞ্জ কালারে ব্লু পার, অল ওভার কাজ করা এই শাড়িটা। বডিটা দেখেন,
এটা দুশো টাকা দিবেন না? ওটা
তিনশো তিনশো
এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র একুশশো টাকায়।
আসতেছি দাঁড়াও।
অল ওভার কাজ করা এই শাড়িটা পেয়ে যাবেন একুশশো টাকা। এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসের হাতায় কাজ দেওয়া আছে। এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় কাজ দেওয়া আছে, অনেক সুন্দর একটা শাড়ি।
পনেরোশো।
এবার আপনাদেরকে কিছু দামি শাড়ি দেখাবো।
এটা আপনার আমাদের এই যে বাস দেখলে বুঝতে পারবেন আমাদেরটা ছোট, ঠিক আছে?
আড়াইশো টাকা দিবেন, দিয়ে দেন। আরে ফুফু, আমি ওই দোকানে তো যাবো এখন, ওখান থেকে দুশো টাকা দিয়ে নিচ্ছি না।
পঞ্চাশ টাকা কেন বেশি দিবেন?
এই যে
একশো টাকা।
একই শাড়ি একদিন পরবে
কালোতে হলুদ পাড়, শাড়িটা কালো হবে, হলুদ পায়ের টেম্পলটা দেখেন কত ঘন, অনেক ঘন। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার দুইশো টাকা।
কার জন্য আপা বয়স কিরকম
তিন হাজার দুইশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, cash on delivery.
কাপড়টা পরবে
All over কাজ করে, অনেক ঘন কাজ।
এমনি পরে
এবার আরেকটা শাড়ি দেখেন,
না এরকম দিয়ে দিব কি
যারা বেশি কাজের শাড়ি নিতে চান অর্ডার দিবেন। এটা আঁচল, এই যে বডি কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ। UDAY sharee BAZAR, ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা। এই শাড়ির দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর মধ্যে নিতে পারেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা শাড়িটা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা এভাবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে।
ঠিক আছে, যাদের অ্যালার্জি আছে কাঁচানো
এই যে আরেকটা কালো শাড়ি,
জয়পুরি সুতির
কালোতে বেবি পিঙ্ক পার। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো টাকা। এই যে আরেকটা পিঙ্ক কালার, অল ওভার কাজ। এই যে দেখেন টেম্পলটা।
আরো কালার দিব।
এইভাবে স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠিয়ে দিন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িটা। আরেকটা শাড়ি দেখেন, হলুদ, গর্জিয়াস কাজ।
পাটটা দেখেন একদম পিটানো ছোট
এই যে
শাড়িটা দেখতে পারবেন।
আঁচল, এই যে শাড়িটা
আর দু একটা ডিজাইন দেখাবো।
দেখেন, টেম্পলটা দেখেন, অনেক সুন্দর একটা টেম্পল। মাত্র চার হাজার টাকা শাড়িটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। আর আমাদের শোরুমে চলে আসতে পারেন ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা, UDAY sharee BAZAR, UDAY sharee BAZAR, ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা। ধন্যবাদ সবাইকে।